Hello everyone, welcome back to my new another vlog. আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে শুরুটা করলাম বেলা 12টার থেকে। তো আমি পাখাটা নিয়ে এলাম, এই যে, ঠিক আছে। বাবা এখানে হুক করেছে, মানে আমাদের ওই ঘর থেকে এই ঘরে লাইন করেছে যে ফ্যান চালিয়ে শুয়ে বলে রাত্রে শোয়েও এখানটা করে চৌকিতে, ঠিক আছে। বাট আমি এমন টানলাম বোর্ডের, এই যে এই বোর্ড বলছে সুইচের এই যে ওই ওই তারটার ইয়েটাই খুলে গেল। হ্যাঁ দেখছি তো, চলো এই গরমেই বসি। আর চলো দেখি দুটো আম পেকেছে কিনা পারবো। দেখো কি করছে, এই দেখো গুড্ডু এসছে, কই রে, এই দেখ, এই দেখ, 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 এই যে আমি দেখিয়ে দিয়েছি এরকম এরকম বাজানো, তাই জন্য ও বাজাচ্ছে। বাজা বাজা বাজা, ওই দেখো, দেখেছ, ওই দেখো, ওরে বাবা রে, পড়ে যাবি রে। কি দেখছিস? হ্যাঁ ঠাকুর দেখছো, ঠাকুর দেখছো, নন দেখছো, নন করো, নন করো, নন করো, নমো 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 করো, নন করো, নমো নমো করো, নন করো, নমো নমো। হ্যাঁ এই তো কি সুন্দর, নমো নমো নন, হ্যাঁ হ্যাঁ নন তো, নন করো, নন নন। দেখেছ কি সুন্দর নন করছে। ছুনটু ছুনটু ছুনটু, নমো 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 নমো। বাঁদর কাণ্ড হচ্ছে ঘরের মধ্যে, আর আমরা ওখানে বসেছিলাম। এইটা দেখেছে যে পেছনে বাঁদর, বুঝছো? এটা দেখেছে যে পেছনে বাঁদর আছে, পেছনেও তো দেখেই যাচ্ছে। আমি তো আর বুঝতে পারছি না যে কি ব্যাপারটা, পেছনে কেন দেখছে। পরে যখন আমি ঘুরে এরকম তাকিয়েছি, দেখছি বাঁদর ঝেড়ে দৌড় একে নিয়ে। আরে এক্ষুনি এই দেখো, এইখানটা দিয়ে এই জানলা দিয়ে ছুটতে একখানা এলো এক্ষুনি, ওই জন্য বললাম।
হ্যাঁ, এখানে
এই দেখতে দেখো, এ মানে আইডেন্টিফাই করছে কি হলো ব্যাপারটা, কি কি হচ্ছে ব্যাপারটা।
কি হচ্ছে বাঁদর তারা,
তারা বাঁদর তারা,
সর।
হ্যাঁ কোথায় যাচ্ছিস? দেখো শুয়ে পড়লো। পালিয়ে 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 পালিয়ে, ওটা হুপ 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 হুপ, পালিয়ে আয়, পালিয়ে পালিয়ে পালিয়ে।
যে কি করবে কিছু বুঝতে পারছে না। রেখে দে, জেতু বকবে। গুড্ডু বুড়ো, ও গুড্ডু বুড়ো, টুকি টুকি। দাও ওটা দাও, ওটা দাও, দাও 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 দাও, আমার হাতে দাও, আমার হাতে দাও, দাও দাও, দিচ্ছে না, দাও আমার হাতে দাও। কেন না? দাও হাতে দাও, দাও দাও, না দাও, দাও না দাও, দাও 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 দাও, হাতে দাও, হাতে দাও, আমার হাতে দাও, আমার হাতে দাও, দে দে। এই পড়ে যাবি রে, ওদিক দিয়ে পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। না নামবো না। দাঁড়িয়েছিস, দাঁড়িয়েছিস, এই দাঁড়িয়ে পড়েছে রে, দাঁড়িয়ে পড়েছে রে, দাঁড়িয়ে পড়েছে, এই দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে রে, দাঁড়িয়েছে, গুড্ডু বুড়ো দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে। এই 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 নড়ছে রে, নড়ছে রে, নড়ছে রে, নড়ছে রে। আয় হাতি হাতি পাপা, হাতি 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 হাঁটি হাঁটি পাপা, ছোনা হাতে দেখে যা, হাতি হাতি পাপা, ছোনা হাতে দেখে যা। রোদের মধ্যে এখন গাইজ, আমি এখন রোদের মধ্যে আম দেখতে এসেছি, কোনটা পেকেছে কোনটা পাকেনি। একটা অনেকগুলোই পেকে গেছে, চলো তোমাদের দেখাচ্ছি। এ দেখো, এই দেখো আমগুলো দেখতে পাচ্ছ? হ্যাঁ, কোথাকার? হ্যাঁ, না না, এইটা পাকা। আমার ধরো তো এরকমভাবে ফোনটাকে, এরকমভাবে ধরো, হ্যাঁ ওই না, এইভাবে ধরো, হ্যাঁ। তো গাইস আমি এখন পারবো আমটাকে। এই দেখো, ধরতেই খুলে পড়ে গেল। না কতটা পেকেছে ভাবতেই পারছো তোমরা, ঠিক আছে? চলো দাও, কতটা পেকেছে বুঝতেই পারছো, ধরতেই খুলে পড়ে গেল। তারপরে হচ্ছে আরও আছে, ওই দেখো ওইখানে একটা, এই জোড়া যেটা আছে এই দিকেরটা পেকেছে। তো ভালোই পেকেছে, কিন্তু পারতে পারছি না সব কটা, সব পারতে পারবো না।
বুঝছো? আর ওখানে ল্যাংড়া গাছে একটাও আম পাকে না, মানে ল্যাংড়া গাছটাতে উঠলে পারা যাবে, মানে উঠলে বোঝা যাবে কোনটা পাকা না পাকা, কিন্তু নিচ থেকে যে ইশারা করে ভাব ওই দেখেই বুঝে যাবো যে এটা পাকা, সেটা হচ্ছে না। আমি তো আগে এসে এখানে ঝরিয়ে ঝরিয়ে আম পাড়তাম, মানে যে ডালগুলো শুধু নড়াতাম, যেটা পাকা হতো টুপ করে পড়ে যেত ওই রকমভাবে। হ্যাঁ, একটাও পড়েনি, একটাও আম পড়েনি। ল্যাংড়া আম খেতে কত ভালো লাগে বলো তো, গাছ পাকা। কিন্তু হিমসাগরটা খুব সুন্দর লাগে খেতে, বুঝছো? হিমসাগর খুব সুন্দর লাগে। আমি খুঁজি যদি পাই তাহলে দেখো। এই মা ক্যামেরাটা কাটো ইয়ে করে গরুর গাড়িতে করে আম নিয়ে এসছে। হ্যাঁ তুলছি।
ভিডিও করছে সেই সময় গরম।
হ্যাঁ সে না না না, আমি গরম কি দেখাবে, গরম করলে একটাও কাজ করবো না। এই দেখো গরুর গাড়ি করে এনেছে। ওই দেখো ওইগুলো কি যেন বলে, ষাঁড় না গরু, পাচ্ছ? এই সে দেখো ষাঁড় কেমন করছে কি। থেকে আম টাম পাড়ার পরে তারপরে বাড়িতে এসে আবার এই আমাদের এই যে আমার বাড়ির গাছের যে আম, ওখানে থেকে এই আমটা পেরেছি, ঠিক আছে? হলুদ হলুদ হয়েছে। এটা হচ্ছে আমড়াপালি, এটা সবার লাস্টে পাকে, বাট এবছর কি জানি একটা দুটো করে পেকে যাচ্ছে, প্রত্যেক দিনই একটা দুটো করে পাওয়া যাচ্ছে মোটামুটি। তো চলো তোমাদেরকে এই গাছটা দেখাচ্ছে, তোমাদের দেখানো হয়নি আগে। এই যে এটা হচ্ছে আমাদের আমড়াপালি গাছ, ঠিক আছে? টিনের মধ্যেও পুরো ভর্তি, এই উপরটাতেও, ঠিক আছে? এখানেও হয়তো কিছু পেকে আছে, বুঝতে পারছি না।
ঠান্ডা
আমার স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে, আর এখন দিদি এসছে। এই দেখো, হুম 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 গরমে কেমন লাগতেছে?
गाइस, बहुत गरम, बहुत बहुत। हम तो गरम में काला हो गया। देखो गाइस, मैं माँ वो सीधे হতে লাগতে গেছে। হায় ভগবান গাইস, আমি বিয়ের পর
এসে হাত হাত পাকায় হাওয়া খাচ্ছ,
this is তাল পাখা, তোমরা কি জানো?
তাই এটা কি থাম্বনেল হয়ে যাবে? চলো দেখতে থাকো ভিডিওটা। দিদির দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার দিদির হচ্ছে ফোনটা একটুখানি খারাপ হয়ে গেছিলো, তার জন্য
চড়তে বেরোচ্ছি, চড়তে একটুখানি না গাইস, আমার ফোনটা পড়ে গেছিলো, তুমি জানো না আমার, ও সরি জানি সবাই, সরি, আমি মানে সবসময় তুমি তুমি করি তো, তাই আমার তুমি বেরিয়ে গেছে ম্যাম।
তোমরা জানো না, তুমি ও একা থাকে কেউ। তো তারপরে ওকে কিশোরদা বলেছে যে হচ্ছে তোমার ফোনটা না ঠিক হবে না, ভেতরে কী সব উড়ে গেছে। ওইটার জন্য ও বলছে আমার হৃৎপিণ্ডতে যে জলটা দিয়েছে আমি,
জল খাই শুকায় গেছিল।
হৃৎপিণ্ড হৃৎপিণ্ড নাকি আবার জলে চলে, ভাবতে পারছো?
তোমরা গাইস আমার হৃৎপিণ্ড জলে চলে, বুঝছো? আমি জল না খেলে আমার হৃৎপিণ্ড বন্ধ হয়ে যায়।
ও মানুষ নয়, ও মানুষ নয়।
পড়েছে। সো পুকায় দেখো কিভাবে দৌড়াতে দৌড়াতে যাচ্ছে, দেখো জাস্ট অভদ্র। ওর বাবার এত বড়, তাও গাইস দেখো আমটা পড়ে পুরো থেতলে গেছে।
থেতলে গেছে, দেখো থেতলে গেছে।
তোমরা ভাবো এই মহিলা, সরি মহিলা, এই যে এর বাবার ওই যে অত বড় বাগান আছে, ঠিক আছে, তাও লোকের বাগান দিয়ে আম কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। তুমি ভাবো ভাবো গাইস, আমি ফোনটা কেমন করে ঘুরাবো, বাবা পাটা ছিল। সো গাইস হাই, আমরা আমটা ফেলে দিয়েছি গাইস, আমরা আমটা ফেলে দিয়েছি। ও মা গো, আমটা কুড়াই আবার ফাইলা দিছি।
Because আমটা ভালো না।
গাইস আমরা ছ্যাঁচড়ামো খুব ভালো মারতে, তোমরা কিন্তু আমাদের ভিডিও দেখে মজা নিও।
সাইজমো খুব ভালো করতে পারি,
Okay bye.
Not serious. বিড়ালটা না কি একটা হয়েছে, কেমন করছে, গ গ গ গ করছে, দেখবে? আয় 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 আয়, কিছু একটা হয়েছে, এরকম করে না, ছটপট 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 করে করে বেড়ায়। এখন কেমন করছে। আয় আয়, এখানে বস, এখানে বস, আয় আয়।
Bye ভালো গরমও লাগবে
কেমন ধরনের আওয়াজ করছে, বুঝেছ? কি করছে?
মানে চোখে দেখতে পাই না।
শরীরটা কি খারাপ, গরমেই। হ্যাঁ,
হ্যাঁ।
যে ব্লগ শুরু করেছি আমার তো মনেই নেই। আমি এখন বসে আছি ছাদে। গুড ইভিনিং সবাইকে, নাইটই বলতে পারো, 9টা বাজতে যাচ্ছে। তো এখন আমি এই দেখো এই সুন্দর প্রকৃতির মধ্যে বসে আছি, আর এই যে সুন্দর চাঁদের জ্যোৎস্না আলোতে সুন্দর গান শুনছি আর বসে আছি, তো খুব ভালো লাগছে। তো দিদি চলে গেছে অনেকক্ষণ, তো তারপরে তো আর ভিডিও করা হয়নি, আমি পড়াতে গেলাম, এই সে করলাম না, এরকম কাজের মধ্যে। তো আবার পরে দেখাচ্ছি, ঠিক আছে, যদি মনে থাকে, কারণ আমার মনেই থাকছে না। সো গাইস আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, সো আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটা। Tata, good night, love you, thanks for watching, bye. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীর খেয়াল রাখো। টাটা।